আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স টু এর ব্যতিক্রম গাইডের এক প্রথম অধ্যায়ের এগারো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে দুটি অপারেটর বিনিময় হলেই শুধুমাত্র তাদের যুগপৎ আইগেন ফাংশন থাকা সম্ভব। তো চলুন আমরা প্রশ্নটি কিভাবে সলভ করব দেখে নিই। মনে করি মনে করি এ ও বি এ ও বি দুইটি বিনিময়যোগ্য, তাই না? তাহলে এখানে আইগেন ফাংশন, তাহলে এ ও বি দুটি হলো হারমিশিয়ান অপারেটর, তাহলে এ ও বি হলো দুটি হারমিশিয়ান অপারেটর, হারমিশিয়ান অপারেটর এবং আইগেন কেট, এই হারমিশিয়ান অপারেটরের আইগেন কেট এবং এর আইগেন কেট আইগেন কেট হলো যথাক্রমে, তাহলে প্রথমটা এর জন্য আমরা পাবো সাই কেট ও বির জন্য পাবো, এখানে আমি মনে করলাম দুটার জন্য একই ধরলাম, তাহলে যথাক্রমে না দিয়ে আমি একটাই ধরলাম, তাহলে যদি যথাক্রমে দেয় তাহলে আলাদা দুটা লিখতে হবে, সাই ওয়ান সাই টু, তা আমি একটা ধরলাম আইগেন কেট এবং আইগেন মান এর অপারেটরের প্রভাবের ফলে আইগেন মান পাওয়া যাবে, আইগেন মান পাওয়া যাবে এ ও বি। আচ্ছা, তাহলে চলুন আমরা এখন শুরু করা যায়। তাহলে কার অপারেটর? এটা অপারেটর, তাহলে এ অপারেটর কাকে অপারেট করবে, কোন ফাংশনের উপরে? সাইকে। তাহলে সাই কেট এটা অপারেটর করলে কি মান পাওয়া যাবে? এ মান পাওয়া যাবে, তাহলে এ সাই কেট। আবার বি একটা অপারেটর, বি অপারেট করবে কোন ফাংশনকে? সাই কেটকে। সাই কেট করলে পাওয়া যাবে কি মান? বি সাই কেট পাওয়া যাবে। আশা করি আপনারা এইটুকু বুঝছেন। অর্থাৎ এ হচ্ছে অপারেটর, সাই হচ্ছে ফাংশন। তাহলে ফাংশনটাকে এটাকে অপারেট করলে আমি পাবো ছোট হাতের এ, কারণ আমি লিখেই দিছি যে মান পাওয়া যাবে এ এবং বি, তাহলে বি যদি অপারেট করে তাহলে পাবো ছোট হাতের বি। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝছেন। তাহলে এটা আমি দিলাম এক নম্বর ইকুয়েশন, এটা দিলাম দুই নম্বর ইকুয়েশন। তো এখন এখন আমি এখন করব কি, আমি এই সমীকরণটাকে অর্থাৎ দুইকে আমি এক দ্বারা এই এ দ্বারা গুণ করব। তাহলে আমি এখন লিখে দিব দুই নাম্বার সমীকরণ। তাহলে দুই নাম্বার ইকুয়েশনটা কি দেখুন তো বন্ধুরা, তাহলে দুই নাম্বার ইকুয়েশন ছিল বি সাই কেট, এটাকে আমি কি দ্বারা গুণ করব? এ দ্বারা। তাহলে এটা দ্বারা এ দ্বারা গুণ করলে আমি দুই নাম্বারকে এ দ্বারা গুণ করতেছি, তাই না? তাহলে এ, তাহলে বি সাই কেট, এটা আমি কি করলাম দুই নং সমীকরণকে করণকে এ দ্বারা গুণ করে পাই।
আশা করি আপনারা এইটুকু বুঝছেন। তাহলে চলুন আমরা এখন দুই নম্বর সঙ্গে এখানে A cap B cap psi ket equal to, আমি বিটাকে সামনে নিয়ে আসলাম, এ পরে দিলাম, তাহলে সাই ক্যাট। তাহলে আবার দেখুন তো বন্ধুরা, এখান থেকে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এ ক্যাপ সাই ক্যাট, এর পরিবর্তে কি লিখতে পারবো না? এক নম্বর ইকুয়েশন হতে এ সাই ক্যাট, তাহলে এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কি, বি সামনে থাকলো এ, আর এখানে লিখতে পারবো সাই ক্যাট। অনুরূপভাবে অনুরূপভাবে এই দুই এক নম্বর সমীকরণকে আমি এখন বি দ্বারা গুণ করব। তাহলে এক নং সমীকরণকে কি দ্বারা গুণ করব? বি দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে বি দ্বারা গুণ করলে আমরা কি পাচ্ছি দেখুন তো বন্ধুরা, আমি পাচ্ছি বি দ্বারা গুণ করব কাকে, এক নাম্বারকে, তাহলে সাই ক্যাট ইজুকাল টু আমি এখানে বি দ্বারা গুণ করব, তাহলে বি এখানে এ সাই ক্যাট। তাহলে আবার এখানে একই কাজ করব, এটাকে সামনে নিব, বিটাকে পরে দিব, তাহলে সাই ক্যাট। এইটুকুর পরিবর্তে আবার কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, বি সাই ক্যাট, এখানে বি দুই নাম্বার থেকে কি পাবো দেখুন তো বন্ধুরা, বি ছোট হাতের বি সাই ক্যাট। এটা দিলাম আমি তিন নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমি চার নাম্বার ইকুয়েশন। আশা করি আপনারা সবাই পর্যন্ত বুঝছেন। তো দেখুন এখন আমরা কি জানি, আমরা অপারেটর বিনিময় অপারেটর থেকে কি জানি, তাহলে অতএব এই তিন এবং চার থেকে পাই আমরা কি পাই দেখুন, হ্যাঁ A cap B cap psi ket, আমি মাইনাস বিয়োগ করব, তাহলে B A psi ket psi ket is equal to, আমি প্রথমে কি নিলাম, আমি প্রথমে এখানে আমি কি পাইলাম বি এ সাই ক্যাট, তাই না? তাহলে বি এ সাই ক্যাট, আর এখানে কি পাচ্ছি আমি minus A B psi ket. তাহলে দেখুন বন্ধুরা আমি এখন এখানে কি করতে পারি, এখন আমি এখান থেকে আমি কমন নিতে পারি সাই ক্যাটটা, তাহলে A cap B cap minus B cap A cap, এখান থেকে আমি কি কমন নিতে পারি, সাই ক্যাট কমন নিতে পারি। আর এখানে কি থাকতেছে, এখানেও একই কাজ করব, তাহলে হবে B A minus A B psi ket. তাহলে দেখুন তো বন্ধুরা, এখন আমি এটা এইটা এ বি ইন্টু অবস্থায় আছে, তাহলে এ বিও যা এ বিও তাই একই না, আর এখানে আমরা তাই করতে পারবো না, কারণ এটা বিনিময় অপারেটর, এটা কিন্তু অপারেটর না, কারণ এখানে কোনো চিহ্ন নাই, এখানে কোনো ক্যাপ ট্যাপ কিছু নাই, তার মানে কি এ বিও যা বিও তাই। তাহলে এখানে এখানে সামনে যদি মাইনাস থাকে এখানে আমরা বীজগণিতের নিয়ম অনুযায়ী কেটে দিতে পারি, কিন্তু এটা আপনি কাটতে পারবো না। এখানেও আমরা তো তাই করতে পারি যে এটা এটা তো একই সামনে পিছনে আছে, তো সমস্যা কি, গুণ আছে সব কাটিয়ে দিব, কিন্তু না, এটা আমাদের বিনিময় অপারেটরের শর্ত থেকে আমরা বলতে পারি যে এটা কখনো কাটা যাবে না। তাহলে এর পরিবর্তে আমি লিখতে পারবো A ket A cap in comma B cap, এটা আমরা বিনিময় অপারেটর থেকে পড়ছি আগে। তাহলে এখান থেকে আমরা পাবো কি ইকুয়াল টু, এখানে তো জিরো, তাহলে জিরো আসবে এখানে। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝছেন। তো দেখুন এখন আমাদের প্রশ্নটা ছিল, তাহলে এখানে কি লিখতে পারবো, হয় A cap comma B cap is equal to zero অথবা psi ket is equal to zero. তো এখানে আমাদের সাই ক্যাট, সাই ক্যাট কি ছিল, আইগেন কেট হলো, এটা কখনো শূন্য হতে পারে না, এটা কখনো শূন্য হতে পারে না। তাহলে হবে কি দেখুন তো বন্ধুরা, A cap B cap is equal to comma এখানে ছিল is equal to zero, এটি আমাদের একটা অ্যান্সার। তারপরে শুধুমাত্র তাদের যুগপৎ আইগেন ফাংশন থাকা সম্ভব বিনিময় হলেই, তাহলে এটা বিনিময় তো হয়ে গেছিল, তাহলে যদি বিনিময় হয় তাহলে কি হবে, শুধুমাত্র তাদের কি থাকবে, তাদের মাত্র। তো দেখুন আমাদের এখন বলছে কি বিনিময় হলে শুধুমাত্র ফাংশন থাকা সম্ভব। তো এখন ধরি বা মনে করি এ ক্যাপ ও বি ক্যাপ ও বি ক্যাপ দুইটি বিনিময় যোগ্য হারমেশিয়ান অপারেটর, হারমেশিয়ান অপারেটর। তাহলে হারমেশিয়ান অপারেটর যদি বিনিময়যোগ্য হয় তাহলে কি আমরা এইভাবে লিখতে পারবো না, এখানে লিখতে পারবো বি সামনে আসবে এ পরে যাবে, ইজুকালটা আমাদের কি হবে জিরো। তাহলে কি A B cap is equal to আমাদের কি লিখতে পারবো বি এ ক্যাপ, এটাই তো আমরা লিখতে পারি, কারণ বিনিময়যোগ্য হলে আমাদের এইরকম করে লেখার নিয়ম। তাহলে চলুন আমরা তারপরে আমরা কি করি, তো দেখুন এখন আমি ধরে নিব আবার এ তো আমাদের কি ছিল অপারেটর এর ক্রিয়ায় মনে করলাম একটা, এইবারে আমি লিখতে পারবো যে মনে করুন আগে কি পাইছিলাম, মনে করুন পাই পাইলাম, এর ক্রিয়ায় পাই আইগেন মান পাই পাওয়া যায়, আইগেন মান আইগেন মান পাই পাওয়া যায়, আর বি এর ক্রিয়ায় বি এর ক্রিয়ায় আইগেন মান পাই টু পাওয়া যায় পাওয়া যায়। তাহলে চলুন আমরা এখন সমাধান করি। তাহলে কি এ এর ক্রিয়ায় কি পাওয়া যাবে, পাই ওয়ান পাওয়া যায়, বুঝছেন? তাহলে এই সমীকরণটাকে আমি আবার উভয় পক্ষকে কি দ্বারা গুণ করব, বি দ্বারা গুণ করব। তাহলে বি দ্বারা যদি গুণ করা হয় তাহলে আর বি এর ক্রিয়ায় কি পাওয়া যায় দেখুন তো, বি এর ক্রিয়ায় বি এর ক্রিয়ায় আমাদের কি পাওয়া যাবে পাই টু সাইকেট। তাহলে এখানে আবার ওই এটা মনে করুন এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, বা এটা অলরেডি আমি তো আগে দিয়ে রাখছিলাম, তাহলে এখানে কত নম্বর সমীকরণ দিয়ে রাখছিলাম চার পর্যন্ত, তাহলে এটা পাঁচ নম্বর সমীকরণ, এটা ছয় নম্বর সমীকরণ। তাহলে ছয় নম্বর সমীকরণে আমি কি করব, পাঁচ নম্বর সমীকরণকে বি দ্বারা গুণ করব। তাহলে B A cap psi ket is equal to এখানেও বি, Pi one psi cat. তাহলে এখানে দেখুন তো বন্ধুরা, আমি এখানে কি করব, আমি B cap A cap psi cat is equal to এটা বাইরে বের করে নিয়ে আসলাম পাই ওয়ান, তাহলে বি ভিতরে দিলাম, তাহলে কি পাচ্ছি দেখুন তো। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, তাহলে এখানেও একই কাজ করব, তাহলে আমরা এটাকে সামনে নিয়ে আসবো, বিটাকে ভেতরে দিব। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারতেছি, পাই টু লিখতে পারতেছি না, তাহলে আমরা কি লিখতে পারতেছি, পাই টু লিখতে পারতেছি, তাই তো? তাহলে এখন আমরা এখান থেকে আমরা লিখতে পারবো, এখানে দেখুন আমি এখানে পাই ওয়ান ছিল না, তাই তো, আমি এইটা আর এইটা আমি কেটে দিতে পারবো, সরি এখানে একটু আরেকটু আরেকটু লিখতে হবে আরেকবার সাই ওয়ান, তাহলে এইটা আর এটা কেটে দিতে পারবো। তাহলে অতএব সাই is equal to আমাদের কি পাচ্ছি, এ বি আর এ বি আমাদের কি হয়ে যাচ্ছে, যখন আমাদের সাই চলে যাচ্ছে বি আর বি ইকুয়াল টু আমরা ধরে নিব, এইটুকুর পরিবর্তে আমরা ধরে নিলাম। বিষয়টা হচ্ছে তো বন্ধুরা আমরা এইভাবে এটা না করি, এভাবে করলে আমাদের অনেক বড় হয়ে যাচ্ছে, আগের সেম নিয়মে চলে যাচ্ছে। তাহলে আমরা ওই একইভাবে করি, তাহলে আমাদের এ ক্যাপ এটাকে আমরা কি ছিল সাই ক্যাট দ্বারা আমরা গুণ করলাম, তাহলে এর পরিবর্তে আমরা কি পাবো, নতুন একটা মনে করলাম পাই পাইলাম, পাই পাইলাম, পাই সাই এখানে পাইলাম, এখানে তো একটাই ধরি, যে দুইটা ধরলে আমাদের মান আসবে না। তাহলে এখানে আবার উভয় পক্ষকে বি দ্বারা গুণ করলাম, তাহলে আবার B psi cat is equal to আমরা এখানে কি পাচ্ছি, পা বি, এখানে তো পাবো, এখানে এ সামনে থাকবে আর এখানে পাই, এখানে থাকবে সাই ক্যাট, তাহলে এর পরিবর্তে এ সামনে আসলো আর এর পরিবর্তে বি ভিতরে দিলাম আর psi cat is equal to এখানে আমরা তাই করব, পাইটাকে সামনে নিব আর বি ক্যাপ ভিতরে দেব সাই ক্যাট। তো আমি ধরে নিলাম যে বি এখানে B psi cat is equal to আমি ধরে নিলাম এখানে এ ধরলাম বা বি ধরলাম বা পি ধরলাম, তাহলে অতএব এইটুকুর পরিবর্তে আমরা কি ধরলাম, পি ধরলাম, তাহলে পি আমি এখানে কেট ক্যাট ধরলাম, তাহলে এইটুকুর পরিবর্তে আমি কি ধরলাম, পি ক্যাট ধরলাম, তাহলে পি ক্যাট, তাহলে এখানে পাই কি লিখতে পারবো, পি ক্যাট, পি ক্যাট। আবার একইভাবে তাহলে B psi cat is equal to আমরা কি লিখতে পারবো, পাই সাই ক্যাট, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারতেছি দেখুন তো বন্ধুরা, তাহলে এইটুকুর পরিবর্তে আমাদের লেখা যাবে বি, এখানে উভয় পক্ষকে আমি কি দ্বারা গুণ করবো, এ দ্বারা গুণ করবো মনে করুন, তাহলে B psi cat is equal to pi, এখানে পাবো সাই ক্যাট, সাই এখানে এখানে আমরা কি ধরলাম ওয়ান, এখানে টু ধরি, এখানে টু ধরেন কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে এখানে ওয়ান ধরলাম, তাহলে এখানে আমরা ধরবো এখানে পি, এখানে পি ধরলাম, আচ্ছা পি ধরে এখানে ওয়ান, আচ্ছা তারপরে দেখুন এখানে তাহলে টু, তাহলে এখানে আমরা কি দ্বারা গুণ করলাম, এ দ্বারা গুণ করলাম, তাহলে আমি বিটাকে সামনে নিলাম, এটাকে পরে দিলাম, তারপরে এখানে সাই, এখানে ইকুয়াল টু এটা পাই সামনে নিলাম, এটাকে ভেতরে দিলাম, তাহলে সাই এখানে ক্যাট হবে। তাহলে আবার ধরি A psi cat is equal to, এটাও আমরা ধরলাম পি, এটা আমরা কি ধরলাম পি বা বি, যেটা আমাদের ইচ্ছা মতো একটা কিছু একটা ধরবো। তাহলে আমরা কি ধরবো হিসাবে আমাদের সুবিধার জন্য আমাদের কি ধরতে পারি, আমরা এখানে কিউ ধরলাম। তাহলে অতএব এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কিউ লিখতে পারবো। তাহলে বি ক্যাপ এখানে পাবো Q cat is equal to, এইটুকুর পাই তো সামনে চলে আসলো পাই টু, আর এইটুকুর পরিবর্তে লিখতে কি ধরলাম কিউ ক্যাট। এটাই আমাদের বলছে। দেখুন বন্ধুরা, এখানে আমাদের কি বলছিল প্রশ্নটাতে, প্রশ্নটাতে বলেছিল দেখাও যে দুটি অপারেটর বিনিময় হলে শুধুমাত্র তাদের যুগপৎ আইগেন ফাংশন থাকা সম্ভব। তো দেখুন তো বিনিময় করলাম, আগে আমাদের প্রশ্নটা কি আসলো, এই যে এখানে আসলো আমাদের বিনিময় করা সম্ভব। তাহলে দেখাচ্ছে যে A comma B equal to zero, তাহলে বিনিময় করা সম্ভব। আর বিনিময় করলে আমাদের কি আসতেছে, দুইটি আইগেন ফাংশন পাওয়া যাচ্ছে। দেখুন এই পরস্পর এর জন্য পাচ্ছি আমি পাই ওয়ান পি ক্যাট, আর বির জন্য পাচ্ছি আবার কত পাই টু কিউ ক্যাট। তাহলে এই জন্য বিনিময় করলে দুইটা আইগেন ফাংশন পাওয়া যাচ্ছে। আমাদের কি বিনিময় করলে দুটি আইগেন ফাংশন থাকা সম্ভব। এই যে এটা হচ্ছে ফাংশন, এটা হচ্ছে ফাংশন, বুঝতে পারতেছেন? আর এটা হচ্ছে মান, এটা হচ্ছে আইগেন মান। দেখুন তো এই দুটা কি সেম না আলাদা? অবশ্যই আলাদা। আমাদের প্রশ্নটা এখানে কি লিখছিলাম দেখুন তো, এই যে এখানে ছিল এর দুটো ফাংশন ছিল, এখানে ফাংশন ছিল, এখানে ফাংশন ছিল সাই ক্যাট, আর আমাদের এখানে যখন বিনিময় করলো তখন ফাংশন আসতেছে একটা পি ক্যাট আর একটা হচ্ছে কিউ ক্যাট। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। আপনারা এভাবে করবেন না, এভাবে করলে আবার সেম রকম হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে করবেন, তাহলে প্রশ্নটি অনেক সহজ হবে। আশা করি আপনারা সবাই বুঝছেন। যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সাধ্যমতো চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।